বাংলাদেশিরা যারা এখানে ঘুরতে এসেছিল, চিকিৎসার জন্য এসেছিল, তারা আটকে পড়েছে।
curfew জারি করা হচ্ছে বাংলাদেশে।
রাস্তার পাশে যারা তাকিয়ে আছেন কাইন্ডলি সরে যান।
ছাত্রদের দাবি কোটা বন্ধ হয়ে যাক। এবারে কোটা বন্ধ করা নিয়ে এই অবস্থা সারা বাংলাদেশে। হেলিকপ্টারের মাধ্যমে নজরদারি চলছে বাংলাদেশে। ছাত্ররা যখন প্রথম আন্দোলন করেছিল তখন যদি বাংলাদেশ সরকার এটা নিয়ে কোনো একটা সিদ্ধান্ত নিত তাহলে হয়তো আজকে এই অবস্থা হতো না।
ট্যাঙ্ক বের হয়েছে ক্যান্টনমেন্টের থেকে।
পৃথিবীর বিভিন্ন প্রান্তে বাংলাদেশের এই অবস্থা নিয়ে আন্দোলন করা হচ্ছে।
তারা কত ভালো দেখছেন, আমাদের প্রোটেস্ট করার জন্য তারা আমাদের কত সেফটি। এখানে কয়েকশো পুলিশের গাড়ি আছে।
আমাদের ভারতবর্ষের কলকাতায় বাংলাদেশের হাই কমিশনারের সামনে কিন্তু অবরোধ করা হয়েছে।
বাংলাদেশ হাই কমিশন যেটা আছে পার্ক সার্কাসে, এখান থেকে মিছিল করে ওখানে যাবে।
ছাত্র আন্দোলনটা ছাত্র আন্দোলনে সীমাবদ্ধ নেই, সেই আন্দোলনটা তার বৃহত্তর রূপ পেয়েছে। আওয়ামী লীগের ছাত্ররা যেরকম বন্দুক নিয়ে নামছে, একই রকমভাবে টিএমসিপির গুন্ডারা পশ্চিমবঙ্গের বিভিন্ন রাস্তায় বন্দুক নিয়ে নামে। জনমানুষের মধ্যে সাড়া পেয়েছে বলেই গোটা ইন্টারনেট বন্ধ, বাংলাদেশের মানুষের সঙ্গে যোগাযোগ রাখা যাচ্ছে না। বাংলাদেশিরা যারা এখানে ঘুরতে এসেছিল, চিকিৎসার জন্য এসেছিল, তারা আটকে পড়েছে। মৈত্রী এক্সপ্রেস এখান থেকে বাংলাদেশ চলে, সেই মৈত্রী এক্সপ্রেস আটকে দেওয়া হয়েছে।
তাদের দাবি হচ্ছে বাংলাদেশের স্টুডেন্টদের উপরে যে অত্যাচার হচ্ছে এই অত্যাচার বন্ধ হোক। পাকিস্তানের লোকেরা কি বলছে?
ये तो कह रहे थे कि हमारा मुल्क, हम पाकिस्तान की फौज खराब है, पाकिस्तान ऐसे वैसे, अपने मुल्क के साथ इतना बुरा कर रहे हैं।
পাকিস্তানের মানুষেরা বলছে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের মানুষের উপরে যে অত্যাচার করা হয়েছিল, বর্তমান স্বাধীন বাংলাদেশে বাংলাদেশের স্টুডেন্টদের উপরে সেই অত্যাচার করছে।
पाकिस्तान को बुरा भला कहते थे, खुद बांग्लादेश नहीं चला पा रहे।
पाकिस्तानी फौज पे इल्ज़ाम लगा रहे थे कि इन्होंने हमारे लोगों पे गोलियां चलाई हैं, खुद इसने अपने बंदों पे गोलियां चला रही है दो तीन दिन से, आप ये कह रहे हैं?
हाँ, मेरा मकसद यही।
বিভিন্ন ধরনের কথাবার্তা চলছে বাংলাদেশকে নিয়ে।
সাধারণ মানুষ এই আন্দোলনের নায়ক ছিল, সাধারণ মানুষ।
যদি আমরা চাকরি না পাই, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কিন্তু প্রশাসনেরও চাকরি থাকবে না।
বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা, আমরা সবাই তো বঙ্গবন্ধুর সন্তান, তাহলে আমরা সবাই তো মুক্তিযোদ্ধার সন্তান।
আগামীকাল বিকাল চারটায় সারা দেশের সকল ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হবে।
আমি আগের ভিডিওতেও বলেছি ঘুষ দিয়ে চাকরি বন্ধ হোক। আপনারা এত টাকা দিয়ে পড়াশোনা করেছেন, আপনাদের যে মেধা রয়েছে আপনার সেই মেধার জন্য চাকরি পাবেন, কারোর পা চেটে চাকরি দরকার নেই। বাংলাদেশের কিছু কিছু জায়গায় কিন্তু পুলিশেরা হার স্বীকার মেনে নিয়েছে। নিহত এবং আহতের সংখ্যা প্রচুর। বর্তমানে যা শোনা যাচ্ছে তাতে নিহতের সংখ্যা পঞ্চাশ থেকে ষাট জন, একেবারে অ্যাকুরেট বলা যাচ্ছে না। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের সময় এত মানুষ মারা যায়নি বর্তমানে যে অবস্থা কোটা বিরোধী করতে গিয়ে। বর্তমানে কোটা আন্দোলন ঘিরে সমগ্র বাংলাদেশ উত্তাল অবস্থা।
আমরা চাই হাসিনার পদত্যাগ।
বিভিন্ন দেশের পর্যটনদের তাদেরকে নিজেদের দেশে ফিরিয়ে আনার চেষ্টা চলছে। বর্তমানে ভারত বাংলাদেশের মৈত্রী এবং বন্ধন যে ইন্টারন্যাশনাল ট্রেন সেটাও কিন্তু বন্ধ রয়েছে। বর্তমানে বাংলাদেশের ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। বর্তমানে curfew জারি করা হয়েছে, আর্মি নামিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশের রাস্তায়। ভয়াবহ অবস্থায় রয়েছে বর্তমানে বাংলাদেশ। ছাত্রদের দাবি ছিল কোটা বন্ধ, কলেজের ভিতরে ছোড়া হচ্ছে কাদানি গ্যাস।
বঙ্গবন্ধু হলের ভিতরে টিয়ারশেল নিক্ষেপ করছে।
আর কাদানি গ্যাস কি আপনারা খুব ভালো করে জানেন। আরও একটা কথা বলি, ছাত্রদের সঙ্গে যা হচ্ছে তার সঙ্গে কিন্তু প্রচুর মিডিয়ার লোক আহত হয়েছে এবং প্রচুর পুলিশ কর্মীও কিন্তু আহত হয়েছে। আর এই ছাত্রলীগদের আক্রমণ করা হচ্ছে এই ভেবে যে ছাত্রলীগ যারা করে তারা নাকি মুক্তিযোদ্ধা কোটা পায়, মানে ছাত্রদের দাবি এক অংশের দাবি। আমি আপনাদের অনেক ভিডিও ক্লিপ দেখাতে পারছি না, কারণ ইউটিউবে কমিউনিটি গাইডলাইন্স থেকে কিছু রুলস থাকে যেগুলো দেখানো যায় না প্রকাশ্যে। যারা পুলিশ নয়, যারা আর্মি নয়, যারা বিজেপি না, তাদের হাতে বড় বড় দা, বড় বড় সেই তরোয়াল দা, সেই দা দিয়ে কোপাচ্ছে মানুষদেরকে। বর্তমানে বাংলাদেশে যাই হচ্ছে তাই নিয়ে একটাই কথা বলবো, যা হচ্ছে তার একটা অবশ্যই নিস্তার দরকার। যা হচ্ছে সেটা মোটেও ভালো না। এখন বাংলাদেশের এই ব্যাপারটা ছড়িয়ে গেছে বিভিন্ন জায়গায়। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।